ছোট্ট একটা দোয়া আছে, যে দোয়াটা পড়লে আমাদের সওয়াব অনেক অনেক বেশি হয়, অনেক বেশি গুণ সওয়াব আমরা পাবো, আমল আমাদের বেশি হবে। সেই দোয়াটা কি, যেটা আল্লাহ রাসূল ইসলাম আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, মুসলিম শরীফের একটা দোয়া। দোয়াটি হচ্ছে এরকম যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়ার অর্থ এবং এই দোয়ার সিনপসিস যদি বলি, এই দোয়ার অর্থ হচ্ছে আমি আল্লাহর প্রশংসা এবং পবিত্রতা ঘোষণা করছি, সাথে সাথে সেটা কিসের উপর বেস করে, সেটা আল্লাহর সমস্ত সৃষ্টিকুলের পরিমাণ, সেকেন্ড আল্লাহর সন্তুষ্টির পরিমাণ, থার্ড আল্লাহর আরশে আজিমের ভাসমান, ফোর্থ এবং লাস্টলি যেটা, সেটা হচ্ছে আল্লাহর সমস্ত বাক্যের কালিসমূহ পরিমাণ। সো চমৎকার দোয়া। এই দোয়ার একটা প্রেক্ষাপট আছে, সেই প্রেক্ষাপটটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন স্পাউস ছিলেন যার নাম ছিল জাইরা রাদিয়াল্লাহু আনহা। জাইরা রাদিয়াল্লাহু আনহার সাথে একদিন সকালে আল্লাহ রসুল ইসলাম ফজর নামাজ শেষ করে আল্লাহ রসুল ইসলাম বেরিয়ে পড়লেন। পরবর্তীতে উনি জোহরের ঠিক আগে আগে ঘরে ফিরলেন। দেখতে পেলেন যে জয়রিয়া আলাইহিস সালাম একই জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজগার করাতে মশগুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ জয়রিয়া আলাইহিস সালামকে প্রশ্ন করলো যে হে জয়রিয়া, আমি যখন তোমাকে ছেড়ে যাচ্ছিলাম তুমি তো এই অবস্থায় ছিলে, আল্লাহর জিকির আজগারে ব্যস্ত ছিলে। তোমাকে আজকে আমি এমন একটা দোয়া শিখিয়ে দিব যে দোয়াটা তুমি যদি তিনবার পড়ো তাহলে তুমি এই যে যতক্ষণ ধরে আল্লাহর জিকির আজকার করে যে সওয়াবটা পেয়েছিলে তার চাইতে অনেক অনেক গুণ বেশি সওয়াব তুমি অর্জন করতে পারো এই দোয়ার মাধ্যমে। তখনই এই দোয়াটা আল্লাহ রাসূল ইসলাম শিখিয়ে দেন জয়রিয়া ইসলাম পরবর্তীতে সাহাবিয়াদেরকে এবং সর্বোপরি উম্মতদেরকে। সো খুবই ছোট দোয়া, খুবই ইম্প্যাক্টফুল দোয়া। আমরা যারা ছোট দোয়া পড়ে যারা আমরা আমাদের আমলকে ভারী করতে চাই তাদের জন্য খুবই সিগনিফিকেন্স এবং ইম্প্যাক্টফুল একটা দোয়া। চলুন আমরা সবাই রমজানে এই ছোট ছোট দোয়াগুলো মুখস্থ করি, আমল করার চেষ্টা করি। আপনি এই দোয়া সম্পর্কে আগে জেনে থাকেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। Stay tuned for more.